ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রির এ যাবৎকালে অন্যতম আলোচিত সিনেমা বাহুবলী। এর প্রথম কিস্তি মুক্তির পর সবার মুখে মুখে ছিল সিনেমাটির ক্লাইম্যাক্স দৃশ্য। এরপর সিনেমাটির দ্বিতীয় কিস্তির জন্য যেন মরিয়া হয়ে উঠেছিল দর্শক। এই সিনেমায় প্রভাসকে নতুনভাবে বিশ্বব্যাপী পরিচয় করিয়ে দিয়েছিল। শুধু তাই নয়, দক্ষিণী নির্মাতা এস এস রাজামৌলিকেও নতুন করে চেনে দর্শক সমালোচকরা। এদিকে বাহুবলী টু নির্মাণের সময় সিনেমাটির তৃতীয় কিস্তির কথা জানিয়েছিলেন পরিচালক রাজামৌলি। তারপর এক দশক কেটে গেলেও আসেনি বাহুবলী। তবে এবার নতুন রূপে বাহুবলী নিয়ে আসছেন এই নির্মাতা। মঙ্গলবার রাতে মাইক্রোব্লগিং সাইট এক্সে এ প্রসঙ্গে একটি পোস্ট দিয়েছেন এস এস রাজামৌলি। এতে তিনি লেখেন, জনগণ যখন মহিষ্মতির নাম ধরে চিৎকার করেন তখন মহাবিশ্ব তার প্রত্যাবর্তন আটকাতে পারে না। Baahubali crown of blood animated সিরিজের ট্রেইলার আসছে। প্রসঙ্গত, দুই হাজার পনেরো সালের দশ জুলাই মুক্তি পায় বাহুবলী the beginning cinema. এর কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন প্রভাস, রানা দাগুবতী, আনুষ্কা শেঠি, তামান্না ভাটিয়া প্রমুখ। একশো আশি কোটি রুপি বাজেটের এই সিনেমা বক্স অফিসে আয় করে ছয়শো পঞ্চাশ কোটি রুপি। এরপর দুই হাজার সতেরো সালের আঠারো এপ্রিল মুক্তি পায় বাহুবলী the conclusion. এর কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন প্রভাস, রানা দাগুবতী, আনুষ্কা শেঠি, তামান্না ভাটিয়া প্রমুখ। দুইশো পঞ্চাশ কোটি রুপি বাজেটের এই সিনেমা বিশ্বব্যাপী বক্স অফিসে আয় করে এক হাজার সাতশো আটাশি কোটি রুপি। এবার অপেক্ষায় পরবর্তী কিস্তির জন্য। যদিও এটা একটা অ্যানিমেটেড সিরিজ হতে যাচ্ছে, তবুও নির্মাতা, অভিনয় শিল্পীদের এবং গল্পের জন্য এর প্রতি যথেষ্ট আগ্রহ রয়েছে সিনেমা প্রেমীদের।